আসসালামু আলাইকুম বন্ধু, প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুস দ্বিতীয়বার নোবেল পুরস্কার পেতে যাচ্ছে। কথাটি শুনে আপনি হয়তো একটু চমকে উঠলেন, কিন্তু না, এটাই বাস্তব। কেন, কিভাবে, কি জন্য নোবেল পুরস্কারের যোগ্য দাবিদার, সেই বিষয়গুলো নিয়েই আমার আজকের এই ভিডিওটি, একটু সঙ্গেই থাকুন। দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বেশ কিছুদিন আগে একটা বই লিখছে, A World of Three Zeros, যে বইটা সম্পর্কে আমরা বাঙালিরা খুব কম জানি, জানি না বললেই চলে। হয়তো 5% লোক এই বইটি সম্পর্কে ধারণা রাখে, আর 95% লোকেরই এই বইটি সম্পর্কে কোনো ধারণাই নাই। A World of Three Zeros, তো এমন একটা পৃথিবী, সেখানে তিনটা জিনিস জিরো থাকবে। সেই তিনটা জিনিস কি? নাম্বার 1 জিরো যেটা, সেটা হচ্ছে জিরো পভার্টি, মানে একেবারে দারিদ্র, মানে শূন্য থাকবে, দারিদ্রতা থাকবেই না। এই বিষয়ে বিশদ একটা থিওরি তার এই বইটার ভিতর লেখা আছে, যেটাকে প্রথম জিরো বলা হচ্ছে। তার মাইক্রো ক্রেডিটের যে ব্যবসা আছে, এই ব্যবসার মাধ্যমে বা আদার্স অনেক বিষয় আশয় আছে, এগুলা দিয়া পৃথিবীতে দারিদ্র কিভাবে জিরোতে নামানো যায় এর বিষয়ে ডিটেলস এখানে বলা আছে। দ্বিতীয় নাম্বার জিরোটা কি? দ্বিতীয় নাম্বার জিরোটা হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, মানে শূন্য বেকারত্ব, বেকারত্ব থাকবেই না এমন একটা পৃথিবী। এই বিষয়টা নিয়েও বিস্তারিত ডিটেলস কিন্তু এখানে বলা আছে। তারপরে জিরোটা কি? 3 নাম্বার জিরোটা হচ্ছে জিরো কার্বন ইমিশন, মানে হচ্ছে শূন্য কার্বন নিঃসরণ। তো এই কার্বন নিঃসরণকে যদি শূন্যতে নিয়ে নামায় নিয়ে আসা যায় তাহলে কি হবে? এই যে আমরা যে জলবায়ু পরিবর্তন যে বলি, এই জলবায়ু পরিবর্তনের কিন্তু মেন কিন্তু এলিমেন্টটাই কিন্তু হচ্ছে এই কার্বন। তো এই কার্বনটাকে যদি জিরোতে নামায় নিয়ে আসা যায় তাহলে আমাদের এই গ্রহটা, এই পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সবুজে ভরে যাবে। তাহলে তিনটা জিরোটা বুঝতে পারছেন তো কি সুন্দর একটা মডেল, কি সুন্দর একটা থিওরি উনি দাঁড় করাইছে আমাদের মাঝে। তো এই বিষয়টা কিন্তু আমরা বাঙালিরা আছি অনেকেই জানি না, অথচ গোটা বিশ্বে তার এই বইটি সম্পর্কে একটা আলোড়ন তৈরি করছে, A World of Three Zeros। একবার জাস্ট খালি কল্পনা করুন, দারিদ্র থাকবে না, বেকারত্ব থাকবে না, তারপরে আপনার হচ্ছে কার্বন নিঃসরণ হবে না, পৃথিবীটা শুধু সবুজে সবুজ। তাহলে এরকম একটা পৃথিবী কল্পনা করেন। হ্যাঁ, এরকম একটা পৃথিবীর কল্পনাই করছে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনুস, এবং সে বিষয়ে একটা বিশদ আকারে একটা বই লিখছে, যেটা হয়তো আজকে না, ভবিষ্যতে হয়তো পৃথিবী গ্রহণ করবে। এই বইটা লেখার কারণে আমি মনে করি উনি দ্বিতীয়বার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য দাবিদার। তারপরে আবার আরেকটা বিষয় আছে, গত জুলাই আগস্টে আমাদের বাংলাদেশে কি একটা ধ্বংসযজ্ঞ চলছে, একটা দলীয় বাহিনী একটা দলীয় বাহিনী দ্বারা, সেটা আমরা দেখছি। দেশের কি একটা অস্থিতিশীল পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে দেশটা আজকে একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসছে আমাদের ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনুস। তো সে কারণেও কিন্তু উনি দ্বিতীয়বার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য দাবিদার। যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল। আর নোবেল পুরস্কার অনেক গোপনীয় একটা বিষয়, যেদিন ডিক্লেয়ার হয় সেদিনই শুধু বোঝা যায়, তার আগে আর এটা নিয়ে মানে অগ্রিম কোনো ধ্যান ধারণাও করা যায় না। তারপরেও একজন বাংলাদেশি হিসেবে আশা রাখতেই পারি, হয়তো ভবিষ্যতে দেখতে পারি প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুস দ্বিতীয়বার নোবেল পুরস্কার নিচ্ছে। এটাই আমাদের জন্য অনেক গর্বের বিষয় হবে। ধন্যবাদ।